নব্বইয়ের যে ডাকসু প্যানেলে বিজয় অর্জন করেছিল পুণ্য প্যানেলে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল এই দুই হাজার পঁচিশের প্যানেল ও বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ল্যান্ডস্কেপ ভিক্সরি প্রদান করবে বলে আমার বিশ্বাস করি নব্বইয়ের স্বৈরাচার বিরোধী আন্দোলন থেকে পঁচিশের চব্বিশের হাসিনা বিরোধী আন্দোলন ফ্যাসিভাব বিরোধী আন্দোলনের নেতৃত্ব দিয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঠিক একইভাবে আর রহিম সর্বপ্রথম শুক্রিয়া জ্ঞাপন করছি মহান আল্লাহ রব্বুদ আলামীলের দরবারে শ্রদ্ধার সাথে স্মরণ করছি মহান স্বাধীনতার মহান ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে যিনি শুধুমাত্র স্বাধীনতার ঘোষণা দিয়েই ক্ষ্যাত হননি বরং এই দেশের যুদ্ধ মাত্র জয় ছিনিয়ে আনতে তিনি রনাঙ্গরেও কিন্তু নেতৃত্ব দিয়েছিলেন কৃতজ্ঞতা প্রকাশ করছি গত সতেরো বছর যিনি অন্যায়ভাবে নিপীড় লিপীড়িত হয়ে কালান্তরীণ হয়েছে কিন্তু এক ন্যানো সেকেন্ডের জন্য বাংলাদেশের মানুষের প্রশ্নে আপোষ করেনি সেই প্রিয় নেত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে শ্রদ্ধার সাথে কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের সাংগঠনিক অভিভাবক জনাব তারেক রহমানকে এবং আমি কৃতজ্ঞতা জানাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদকে যারা সম্পূর্ণ গণতান্ত্রিক প্রক্রিয়ায় আজকে এই ডাকসু দুই হাজার পঁচিশের পূর্ণ প্যানেল ঘোষণা করেছে তাদেরকে আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি আপনারা জানেন যে ডাকসুতে আঠাশটি পদে আঠাশটি পদের পরিবর্তে চারশোর অধিক যোগ্য প্রার্থী কিন্তু আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র ছিল যারা গত সতেরো বছর নিজের ক্যারিয়ারকে বিসর্জন দিয়ে রাষ্ট্রের পোস্টে আপসিন থেকেছে আমি আমার সেই সকল বড় ভাই ছোট ভাই সহযোদ্ধা সকলকে কৃতজ্ঞতা জানাচ্ছি আপনারা স্মরণ করবেন যে নব্বই স্বৈরাচার বিরোধী আন্দোলন থেকে পঁচিশের চব্বিশের হাসিনা বিরোধী আন্দোলন ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে নেতৃত্ব দিয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল দল ঠিক একই ভাবে নব্বইয়ের যে ডাকসু প্যানেলে বিজয় অর্জন করেছিল পূর্ণ প্যানেলে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল দল এই দুই হাজার পঁচিশের প্যানেলও বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল দল ল্যান্ডস্কেপ ভিক্টরি প্রদান করবে বলে আমার বিশ্বাস করি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে আমি আহ্বান জানাবো উই টোয়েন্টি এইট পিপল আর নট অ্যাভ ভিউ উই আর দোস্ট আমরা আপনাদের সাথে আছি আপনাদের সমর্থন নিয়ে একটি গণতান্ত্রিক বাংলাদেশ গণতান্ত্রিক বাংলাদেশ উপহার দেব এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের সার্বিক পরিস্থিতি উন্নতির জন্য শিক্ষার্থীরা তাদের পাঁচটি মৌলিক অধিকার যেন এই শিক্ষা জীবনে স্বাচ্ছন্দ্য উপভোগ করতে পারে সেটি নিশ্চিত করবো সবাইকে ধন্যবাদ বাংলাদেশ জাতীয় সচেতন চিন্তাভাব